মৃত মুমিনের হাড় ভাঙা জীবিতের হাড় ভাঙার সমান। আমার কবরের পাশে ততক্ষণ অবস্থান করো যতক্ষণ একটি উটনি জবেহ করে তার মাংস ভাগ করতে সময় লাগে। লাশের ওপর যারা ভিড় করে তাদেরকে শয়তান বলে আখ্যায়ন করেছেন। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বগলি কবর তৈরি করা হয়েছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবরকে উটের কুজের মতো দেখেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কবর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবর খনন করো, প্রশস্ত করো এবং সুন্দর বানাও। আবু দাউদ। কবরকে গভীর, প্রশস্ত এবং সুন্দর করে খনন করা ওয়াজিব। যে ব্যক্তি কবর খনন করবে তার জন্য সোয়াবের ঘোষণা রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর যে ব্যক্তি নেক নিয়তে মৃতের জন্য কবর খুঁড়বে এবং তাকে তাতে দাফন করবে, সেই ঘর তৈরি করে দেওয়ার বিনিময়ে আল্লাহ তার জন্য সোয়াব রেখেছেন, যা কিয়ামত পর্যন্ত বাস করতে দেওয়ার জন্য করা হয়। সাদ বিন আবি ওয়াক্কাস মৃত্যুশয্যায় বলেছিলেন, আমার জন্য এক বগলি কবর খনন করো, অতপর আমাকে তাতে রেখে সাধারণভাবে কাঁচা ইট গেঁথে দিও, যেমনটা প্রিয় নবীর জন্য করা হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বগলি কবর আমাদের এবং সিন্দুকি কবর অন্যান্য নবীর উম্মতদের। আবু দাউদ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দিলাম, অতপর মরণের ছায়া তার চেহারায় দেখার চেষ্টা করলাম, কিন্তু আমি কিছুই দেখতে পেলাম না। তিনি জীবন ও মরণ উভয় অবস্থাতেই ছিলেন চিরসুন্দর। তার দাফন কার্যের ভার অর্পিত ছিল চার ব্যক্তির ওপর: হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাজল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সালে রাদিয়াল্লাহু তাআলা আনহু। উলামাগণ সুবিধার জন্য বলেন, যে স্থানের মাটি আলগা ও নরম সেই স্থানের সিন্দুকি, এবং যে স্থানের মাটি টাইট ও শক্ত, ধসার ভয় থাকে না, সে স্থানে বগলি কবর খনন করা উত্তম। বগলি কবরের সাধারণ দৈর্ঘ্য হবে দুইশো সেন্টিমিটার এবং গভীরতা হবে একশো ত্রিশ সেন্টিমিটার। অবশ্য মৃতের দেহ অনুসারে কবরের পরিমাপ ছোট বড় হওয়াই স্বাভাবিক। কবর খুঁড়তে গিয়ে কোনো পুরাতন মৃতের হাড় বের হলে তা যত্নের সাথে পুনরায় দাফন করা জরুরি। হাড় যেন কোনো প্রকারে ভেঙে না যায় তা অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত মুমিনের হাড় ভাঙা জীবিতের হাড় ভাঙার সমান। আবু দাউদ। আর এ কারণেই একান্ত নিরুপায় না হলে কিংবা একান্ত জরুরি না হলে যে মারা যায় তার ময়নাতদন্ত করা কিংবা করতে দেওয়া অবৈধ।
তবে মৃতার গর্ভে জীবিত সন্তান থাকলে তা অপারেশন করে বের করা ওয়াজিব। এক বা একাধিক কিংবা অধিক মৃত্যু হলে প্রয়োজনে একই কবরে কিংবা দুই বা ততোধিক লাশ দাফন করা বৈধ। এদের মধ্যে সবচেয়ে অধিক দিনদার এবং কুরআন পাঠকারী লোককে আগে কেবলার দিকে রাখা হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওহুদের দিন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদদেরকে দাফন করার সময় জিজ্ঞেস করলেন, ওদের মধ্যে সবচেয়ে বেশি কুরআন পাঠকারী কে? অতঃপর কারো একজনের প্রতি ইঙ্গিত করা হলে তাকেই সর্বপ্রথম লহদে রাখা হল। সহিহ বুখারী। কিন্তু মহিলা ও পুরুষকে একই কবরে দাফন করা বৈধ নয়। অবশ্য একান্ত নিরুপায় অবস্থায় যদি নারী ও পুরুষকে একই কবরে দাফন করতেই হয়, তাহলে আগে পুরুষকে এবং তারপর মহিলাকে রেখে উভয়ের মাঝে ইট, পাথর, বালি অথবা মাটির পর্দা করে দিতে হবে। কবরে লাশ নামানোর দায়িত্ব পালন করবে পুরুষ। পুরুষদের মধ্যে সবচেয়ে অধিক হকদার হল মৃত ব্যক্তির অভিভাবক এবং আত্মীয় স্বজনরা, কারণ আল্লাহ তাআলার সাধারণ উক্তিতে এ কথার ইঙ্গিত রয়েছে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, অর্থাৎ বস্তুত আত্মীয়গণ আল্লাহর বিধানে অন্য অপেক্ষা অধিক হকদার। সূরা আনফাল আয়াত পঁচাত্তর। স্ত্রীর লাশ তার স্বামী নামাতে পারে, তবে শর্ত হল সে যেন গতরাত্রে সহবাস না করে থাকে। তা করে থাকলে তার জন্য লাশ নামানো বিধেয় নয়, বরং এক্ষেত্রে অন্য কোনো আত্মীয় অথবা কোনো বেগানাই লাশ নামাবে। অবশ্য তাদের ক্ষেত্রেও এ শর্ত পালনীয়, কারণ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা উম্মে কুলসুমের দাফন কার্যের সময় আমি উপস্থিত ছিলাম। আমি দেখতে পেলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশে বসে আছেন, আর তার চোখ দুটি অশ্রুসিক্ত ছিল। অতঃপর লাশ নামানোর সময় তিনি বললেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে গতরাত্রে স্ত্রী সহবাস করেনি? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রাসূল, আমি আছি। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি ওর কবরে নামো। এ শুনে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরে নামলেন। সহিহ বুখারী। অবশ্য মহিলার লাশের ক্ষেত্রে যদি তার বেগানা কোনো পুরুষ কবরে নামে, তাহলে একান্ত সৎ কিংবা বৃদ্ধ লোক হওয়া বাঞ্ছনীয়, মাহরাম হওয়া শর্ত নয়। কবরের পায়ের দিক থেকেই লাশ নামানো সুন্নত। আবু ইসহাক বলেন, হারেস ওসিয়ত করেছিলেন যে তার জানাজার নামাজ যেন আবদুল্লাহ বিন জায়েদ পড়ে। সুতরাং আবদুল্লাহ তার জানাজা পড়লেন। অতঃপর কবরের পায়ের দিক থেকে তাকে কবরে নামালেন এবং বললেন, এভাবে লাশ নামানো সুন্নত। মৃতকে তার কবরে পিঠ ও মাথার নিচে কিছু মাটি বা ঢেলা রেখে ডান পার্শ্বে শায়িত করবে।
তার মুখমণ্ডল হবে কেবলার দিকে, মাথা হবে কেবলার ডাইনে এবং পা দুটি হবে কেবলার বামে, অর্থাৎ উত্তর দক্ষিণে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাবা হল তোমাদের জীবিত ও মৃত সকলের জন্যই কেবলা। আবু দাউদ। মৃতের চেহারা খুলে রাখার কোনো ভিত্তি বা দলিল সুন্নতে নেই। মৃত মুহরিম হলে তার চেহারা ও মাথা খোলা থাকবে। মহিলা হলে পর্দার আবরণ থাকা জরুরি। কবর খননের সময় প্রথম চোটের মাটি লাশের বুকের ওপর রাখা বিদাত। ঠিক অনুরূপ লাশের জন্য কবরের ভেতর মাটির বালিশ করা, অপ্রয়োজনে বালি বিছানো, গোলাপ পানি ছেটানো, ঢেলা বা মাটিতে কোনো সূরা বা দোয়া পড়ে কোনো আয়াত বা দোয়া কাগজে লিখে কাবা শরীফের গিলাফের টুকরা, কোনো বুজুর্গের ব্যবহার করা কাপড় কিংবা অন্য কিছু কবরের ভেতর রাখা বিদাত এবং অবৈধ। এসবে কবরের আযাব কম হবে মনে করাও অমূলক ধারণা। মহিলার লাশ কবরে রাখার সময় পর্দা করা এবং অপ্রয়োজনে লোকদের কবরের নিকট ভিড় না করা বাঞ্ছনীয়। লাশের ওপর যারা ভিড় করে তাদেরকে হাসান রহমতুল্লাহি আলাই শয়তান বলে আখ্যায়ন করেছেন। তাছাড়া এটা বিদাত। সিন্দুকি কবরে লাশ রাখার পর বাঁশের টোটা বা পাটা ও তার ওপর খড় আদি রাখার সময় টোটার নিচে কাপড় রেখে নেওয়া এবং পরে গুটিয়ে বের করে নেওয়া উত্তম, যাতে লাশের ওপর মাটি বা কুটা না পড়ে। যে স্থানের মাটি একান্ত বালি অথবা কাদাময়, যেখানে গর্ত খুঁড়তেই ধস নামে, সেখানে কাঠের শবাধারের মাঝে লাশ রেখে দাফন করা যায়। সমুদ্রের মাঝে জলজাহাজে কারো মৃত্যু হলে এবং তীরে জাহাজ ভিড়তে দেরি হলে এবং জাহাজে যদি ফ্রিজ না থাকে এবং লাশের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে, তাহলে গোসল ও কাফন দিয়ে জানাজা পরে পিঠের নিচে একটা ভারী কিছু বেঁধে সমুদ্রের সলিল সমাধি দেওয়াও প্রয়োজনে বৈধ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জানাজার নামাজ পড়লেন, অতঃপর তিনবার কবরের ওপর মাটি দিলেন। এই মাটি দেওয়ার সময় মুখে পাঠ করার জন্য কোনো দোয়া নেই। কবর তৈরি হয়ে যাওয়ার পর তার উচ্চতা হবে মাত্র অর্ধ হাত, যাতে কবর বলে চেনা যায় এবং সম্মানহানির হাত হতে রক্ষা পায়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বগলি কবর তৈরি করা হয়েছিল, আর মাটি থেকে তার কবর উঁচু করা হয়েছিল অর্ধ হাতের মতো। আর যদি মাটি বেড়ে যায় তাহলেও কোনো ক্ষতি নেই। মাটি বাড়লে শীঘ্রই অন্য কেউ মারা যাবে, এই ধারণা কাল্পনিক এবং অলীক। কবরের আকৃতি হবে উটের কুজের মতো। সুফিয়ান তাম্মার বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কবরকে উটের কুজের মতো দেখেছি।
বগলি কবর তৈরি হওয়ার পর যেহেতু তার মাটি শুষ্ক থাকে, তাই তার ওপর পানির ছিটা দিয়ে বসিয়ে দেওয়া দূষণীয় নয়। তবুও এ প্রসঙ্গে হাদিসগুলো দুর্বল। এরপর কবরের শিয়রে পাথর ইত্যাদি রেখে চিহ্ন দেওয়া সুন্নত। মুত্তালিব বিন আবি আদাহ বলেন, উসমান বিন মাজুন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলে তার লাশ দাফন করা হলো। অতপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে একটা পাথর আনতে আদেশ করলেন। লোকটা পাথরটিকে তুলতে সক্ষম না হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামার আস্তিন গুটালেন। যিনি আমাকে হাদিস বর্ণনা করেছেন তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আস্তিন গুটালেন তখন তার উভয় হাতের শুভ্রতা যেন এখনও আমার চোখে চোখে ঘুরছে। অতপর তিনি নিজেই সেই পাথরটা বহন করে কবরের মাথার দিকে রাখলেন এবং বললেন, এতে আমার ভাইয়ের কবর চিনতে পারব এবং আমার পরিজনের মধ্যে যে মারা যাবে তাকে তার পাশে দাফন করব। আবু দাউদ। দাফনের পর তালকিন কিংবা আজান নেই। শুদ্ধ প্রমাণ না থাকার জন্য এসব বিদাত। বরং এই সময় কবরের পাশে দাঁড়িয়ে মৃতের জন্য দোয়া করতে হয়, যাতে সে কবরে ফেরেশতার প্রশ্নের উত্তর ঠিকমতো দিতে পারে। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মৃতের দাফন করা শেষ হলে তার কবরে দাঁড়িয়ে বলতেন, তোমরা তোমাদের ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো এবং প্রশ্নের উত্তরে প্রতিষ্ঠিত থাকার তাওফিক চাও, কারণ ওকে এখনই প্রশ্ন করা হবে। আবু দাউদ। আরবি দোয়া না জানলে নিজের ভাষাতেই এরকম দোয়া করা যায়। এক্ষেত্রে সবার একা একা দোয়া করাই বিধেয়। পক্ষান্তরে জামাতি দোয়া অর্থাৎ একজন বা ইমামের দোয়া করা এবং বাকি সকলের হাত তুলে আমিন আমিন বলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নয়। আর এটা খোলাফায়ে রাশিদিন কিংবা কোনো সাহাবার তরিকাও নয়। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল সকলকে একা একা দোয়া করতে নির্দেশ দিতেন, আর উপস্থিত সকলেই নিজের মনে মনে দোয়া করতেন। তারা জামাতি দোয়া করতেন না। জামাতি দোয়া করা উত্তম হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয়ই একা একা দোয়ার আদেশ না করে নিজে হাত তুলে দোয়া করতেন এবং সাহাবিগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতেন। কিন্তু এটার কোনো প্রমাণ নেই। এও খেয়াল রাখা উচিত যে যে দোয়া করা হবে তা যেন মৃতের আত্মার জন্য কল্যাণমূলক হয়। অপ্রাসঙ্গিক লম্বা দোয়াও এখানে বিধেয় নয়। দাফনের পর কিছু সময় অপেক্ষা করার ব্যাপারে সাহাবী আমর বিন আল আস ওসিয়ত করেছিলেন। তিনি তার মৃত্যুশয্যায় বলেছিলেন, অতপর আমি মারা গেলে আমার জানাজার সাথে যেন কোনো মাতমকারী এবং কোনো প্রকার আগুন না যায়। তারপর আমাকে তোমরা কবরে রাখার পর আমার ওপর ধীরে ধীরে মাটি ঢেলে দিও। আমার কবরের পাশে ততক্ষণ অবস্থান করো যতক্ষণ একটি উটনি জবেহ করে তার মাংস ভাগ করতে সময় লাগে, যাতে আমি তোমাদেরকে কাছে পেয়ে আমার আতঙ্ক দূর করতে পারি এবং আমার প্রতিপালকের দূতকে কি উত্তর দেব সেটা ভেবে নিতে পারি। এটা ছিল একান্তই তার নিজস্ব ইজতিহাদ। এমনটা করার আদেশ হলে অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের জন্য নির্দেশ দিয়ে যেতেন। দাফন চলাকালে বসে বসে ইমামের নসিহত করা এবং মৃত্যু সম্পর্কে সকলকে অবহিত এবং সতর্ক করা, রুহের অবস্থা এবং অবস্থান প্রসঙ্গে আলোচনা করা বৈধ। অযথা এই সময় বিতর্কিত কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক কিংবা কোনো পার্থিব বিষয় নিয়ে হইহাল্লা করা বৈধ নয়। বরং এ সময়ে কেবল পরপারের পথিকের পথ এবং যাত্রা নিয়ে চিন্তা ভাবনায় নীরব এবং শান্ত থাকাই উচিত।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।